নমস্কার, সন্দেশ বাংলায় আজকের মহাষ্টমীর দুপুরে আপনাদের সঙ্গে আমি দেবপ্রসাদ সান্যাল। সন্দেশ বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আজকের মহাষ্টমীর দুপুরে আমরা আপনাদের দেখাবো করিমপুর এলাকার থানারপাড়া থানার দুটি প্রসিদ্ধ গ্রাম ধোড়াদহ এবং দোগাছি, সেখানকার বনেদি পুজোগুলো। এক সময়ের জমিদার, আজ জমিদারি নেই, কিন্তু এই পুজো তাদের সেই ঐতিহ্যকে আজও বহন করে চলেছে। আমি এর আগেও বলেছি, ধোড়াদহের ধোড়াদহ প্রাচীন গ্রাম, পুরনো গ্রাম। এটি পনেরোশো ছিয়াত্তরে প্রতিষ্ঠিত হয়েছিল। কাজেই এইসব এলাকার মধ্যে পুরনো গ্রাম, সেখানে এই দুর্গাপুজোটি প্রতিষ্ঠা করেন, শুরু করেন প্রতাপাদিত্যের দেওয়ান দুর্গারাম মৈত্র গায়। পরে জমিদারি পাওয়ার পরে সেটি তার উপাধি পান, চৌধুরী উপাধি। সেই থেকে তিনি দুর্গারাম চৌধুরী নামেই খ্যাত ছিলেন। প্রতাপাদিত্য ছেলেকে বাঁচিয়ে রাখে রাখতে পেরেছিলেন মোগলদের আক্রমণের কাছ থেকে, তাই তাদের কল্যাণার্থে এই পুজো শুরু হয়েছিল, আজও চলছে। প্রথমে শুরু হয়েছিল নাকি চালা ঘরে, পরে মন্দির তৈরি হয়েছিল, তারপরে সেই মন্দিরের আবার সংস্কার হয়েছে, হয়ে আজকে এই জায়গায় সেই ঐতিহ্যকে বহন করে, সেই নিয়মকে রক্ষা করে আজও চলছে। আমরা মহাষ্টমীর ভোগের সময়তেই উপস্থিত হয়েছিলাম, দেখলাম ভোগ আরতি। এখানে নিয়ম মাফিক সন্ধি পুজোর দিন বাড়ির থেকেই একটি বলি ব্যবস্থা আছে, ছাগল বলি অর্থাৎ পাঁঠা বলি দেওয়া হয় হাঁড়ি কাঠে উঠানে। বাড়ির ছেলে এই বলিদান দেন, এ প্রজন্মের ছেলেরা বলিদান দেন। আমরা দেখেছি পুরনো মানুষগুলো বলিদান দিয়েছেন, তারা আছেন। আমাদের।
নেই অনেকেই। এটি আমার নিজের পুরনো গ্রাম। এখানে এটি চারশো এগারো বছরের পুরনো পুজো। আমি বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় আমার চ্যানেল এবং বিভিন্ন পত্রিকার মাধ্যমে বলেছি। সেই পুজো ঐতিহ্যকে ধরে রেখে আজও চলেছে। সেই প্রতিমাকে দু হাজার পঁচিশে আপনাদের সামনে দেখাচ্ছি। বিভিন্ন সময় মানুষের থিক থিক করছে, প্রচুর ভিড় হয় অষ্টমী নবমীর দিন, অষ্টমী সন্ধি পুজোতেও প্রচুর ভিড়। মানুষ এখানে এই প্রতিমাকে দর্শন করবার জন্য আসেন, প্রসাদ পান, আবার এক বছরের অপেক্ষায় থাকেন। এখন আমরা উপস্থিত হয়েছি থানারপাড়া থানার দোগাছি গ্রামে। এই গ্রামে প্রায় তিনশো পঁচাত্তর বছরের পুরনো একটি দেবী মূর্তি, যে দেবী মূর্তি রাজবল্লভী নামে পরিচিত, পাথরের মূর্তি। এটি কোনো একজন ধীবর তার জালে নদীর থেকে পেয়েছিলেন। প্রথমে ভয়ে সেটিকে ফেলে এসেছিলেন, পরে আবার সকলের কাছে এসে বলার পরে সেই পাথর নিয়ে এসে, প্রতিমা নিয়ে এসে এই জায়গাতে প্রতিষ্ঠিত হয়েছে দোগাছি গ্রামে। রানী ভবানীর আমলের থেকে পূজিত হয়ে আসছেন, নিত্য পুজো হয় এখানে। কিন্তু দুর্গা পুজোর চার দিন দুর্গা পুজোর সমস্ত নিয়ম মেনে দেবী রাজবল্লভীর পুজো চলে। সেখানে আমরা এসে উপস্থিত হয়েছি। প্রচুর মানুষের ভিড়, ভিড় ঠেলে ভেতরে ঢুকতে হয়েছে মন্দিরের মধ্যে। নাট মন্দিরের প্রাঙ্গণে প্রচুর মানুষ বসে রয়েছেন। এই পুজোকে দেখতে, উপভোগ করতে, তাদের প্রণাম জানাতে, তাদের ইচ্ছা পূরণের প্রণাম করতে এখানে উপস্থিত হন, হয়েওছেন। প্রতি বছরেই নানা মানুষ এখানে উপস্থিত হন এই রাজবল্লভী মন্দিরে।
এই মুহূর্তে আমরা দোগাছিরি বাগ পরিবার, অনেক পুরনো পরিবার, তিনশো বছরের পুরনো তাদের পারিবারিক পুজো, বনেদি পুজো, বনেদি আনাকে বজায় রেখে বাগবাড়ির এ প্রজন্মের ছেলেরা এবং তাদের বাবা মায়েরা এই পুজো চালিয়ে যাচ্ছেন। এখানে ডাকের সাজ পরিহিত মূর্তি, যে মূর্তির সঙ্গে ধোড়াদহের দেবী মূর্তিগুলোর অনেকটাই মিল রয়েছে। পুরনো পুজো, এই পুজোকে এখানকার মানুষ এবং এই পরিবারের মানুষ তাদের পারিবারিক কল্যাণ কামনায় এই পুজো প্রতি বছর করে থাকেন। এইভাবেই চলে আসছে তিনশো বছর ধরে বাগ পরিবারের দুর্গোৎসব। আজ মহাষ্টমীর দুপুরে আমি সেখানে উপস্থিত ছিলাম, আমার সঙ্গে আরও অনেকে ছিলেন। এই পুজোকে উপভোগ করলাম। এই মুহূর্তে আমরা পৌঁছেছি থানারপাড়া থানার ধোড়াদহের ছোট মায়ের মন্দিরে। এই ছোট মায়ের মন্দির আমি এর আগেও বলেছি, এই ছোট মায়ের পুজো প্রতিষ্ঠিত হয় দুর্গারাম চৌধুরী প্রতিষ্ঠিত ওই পুজোর থেকে দুর্গারাম চৌধুরীর দুই ছেলের মধ্যে বিবাদের ফলে একদিন পঞ্চমীর রাত্রে বীরেশ্বর এবং রামেশ্বরের মধ্যে যে বিরোধ, সেই বিরোধের ফলে রামেশ্বর চৌধুরী বেরিয়ে এসে এই পুজো প্রতিষ্ঠা করেন একটি চালা ঘরে মাটির বেদিতে। আজও সেই মাটির বেদি অক্ষুণ্ণ আছে। সেই মাটির বেদিতেই এই পুজোরও বয়স তিনশো একষট্টি বছর এই দুর্গাপুজো হয়ে আসছে। মন্দির তৈরি হলেও তিনশো একষট্টি বছরের পুরনো মাটির বেদি কিন্তু তারা ভাঙতে সাহস করেননি। সেখানেই পুজো চলছে, চলছে অষ্টমী পুজোর ভোগ। পাশেই ভোগের ঘরে সন্ধি পুজোর ভোগ রান্নার প্রস্তুতি চলছে।
এই তিনশো একষট্টি বছরের ঐতিহ্যকে ধরে রেখে এখানে পুজো চলে আসছে। এখানেও একসময় ছাগ বলি হতো, কিন্তু বর্তমানে সেটাকে এই চৌধুরী বাড়ির পুজোটাই, অর্থাৎ ছোট মায়ের পুজোতে ছাগ বলিটা বন্ধ হয়ে গেছে। এখানে কুমড়ো বলি হয়। এলাকার মানুষ এখানে উপস্থিত হন, পুজোকে উপভোগ করেন। বনেদি বাড়ির পুজো, এই বনেদি বাড়ির পুজোগুলো, এই এলাকার যতগুলো বনেদি বাড়ির পুজো ছিল সেগুলোকে আপনাদেরকে দেখাতে চেষ্টা করেছি। কালকে আমরা মহাসপ্তমীতে কিছু দেখিয়েছি বনেদি পুজো। আজকে মহাষ্টমীর দুপুরে ঘুরে ঘুরে এই পুজোগুলোকে আপনাদের, এই ঠাকুরগুলোকে, এই দুর্গা প্রতিমাগুলোকে আপনাদের সামনে আমরা তুলে ধরছি। সকলে ভালো থাকুন, আনন্দে থাকুন, পুজোকে উপভোগ করুন। এখনও নবমী দশমী রয়েছে। বিভিন্ন প্যান্ডেলে ঘুরুন, বিভিন্ন ঠাকুর দেখুন, পুরনো ঠাকুরগুলো পাশাপাশি দেখুন। পুজো সকলের ভালো কাটুক এই কামনা করে আজকে মহাষ্টমীর পরিক্রমা, বনেদি পুজোর পরিক্রমা, আজকে শুধুমাত্র বনেদি ঠাকুরগুলোকেই আমরা দেখানোর চেষ্টা করলাম। এই নিয়ে আজকের মহাষ্টমীর দুপুর শেষ হয়েছে সন্দেশ বাংলার।